নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। লাউয়ের নিরামিষ একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি আজকের পর্বে। আদা, পেঁয়াজ, রসুন ছাড়াই কম মশলা সুস্বাদু একটা রান্না যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। নিরামিষ হওয়া সত্ত্বেও খুবই টেস্টি খেতে হয় আর চটজলদি তৈরিও হয়ে যায়। এর জন্য আমি নিয়েছি এরকম একটা অর্ধেক লাউ। টুকরোটার খোসা আগেই আমি ছাড়িয়ে রেখেছি। এখন এই লাউয়ের টুকরোটা আমি কেটে নিচ্ছি। প্রথমে এরকম গোল গোল চাক চাক করে পুরো টুকরোটা কেটে নিচ্ছি। তারপর টুকরোগুলো একত্রিত করে নিয়ে আলু ভাজার মতন লম্বা লম্বা পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে আমি কাটছি, তবে আপনারা বটিতেও কুচিয়ে নিতে পারেন। এবার কড়াইতে 1 স্পুন তেল গরম করে নিচ্ছি। যে কোনো তেলে রান্নাটা করা যাবে, আমি সাদা তেলে করছি। তেল হালকা গরম হলেই এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এক মুঠো গোবিন্দভোগ চাল এখানে রয়েছে। চাল আমি আগেই জলে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার জল ঝরিয়ে রাখা চাল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কড়াইতে দেওয়ার পর একটু ভেজে নেব। চালের সাদা রং চলে গিয়ে চালগুলো হালকা হালকা একটু রং না ধরা অবধি ভেজে নিচ্ছি। চালে হালকা হালকা বাদামি রং ধরেছে আর ভাজা চাল থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার ভেজে নেওয়া চালগুলো আমি একটা বাটিতে তুলে নেব। বাটির মধ্যে চালগুলো আমি তুলে নিয়েছি। এখন এগুলোকে একটু সময়ের জন্য ভিজিয়ে রাখবো যাতে এগুলো নরম হয়ে যায়, তাহলে সেদ্ধ হতে সময়টা কম নেবে। বাটির মধ্যে অল্প জল ঢেলে দিয়ে এই জলের মধ্যে 10 মিনিটের জন্য এগুলোকে ভিজিয়ে রাখছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 স্পুন তেল। ফোড়নে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1 স্পুন গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বের হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপির নোটিফিকেশান পেতে সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। লাউয়ের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি গোটা দিচ্ছি, তবে চাইলে মাঝখান থেকে লঙ্কাগুলো চিড়েও দিতে পারেন। এবার সব মিশিয়ে নিয়ে লাউগুলোকে ভালোভাবে সাঁতলে নেব। প্রথমে গ্যাসের আঁচ হাই রেখে হাই আঁচে কড়াইতে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে তাড়াতাড়ি নরম হয়ে মজে যায়। 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে হাই আঁচে রান্না করেছি। দেখুন লাউয়ের টুকরোগুলো নরম হয়ে গেছে। এবার লো মিডিয়াম আঁচে আরও একটু সময় কড়াইতে ঢাকা দিয়ে রাখবো, যাতে সুন্দরভাবে টুকরোগুলো ভাজা হয়ে যায়।
লো মিডিয়াম আঁচে আরও 5-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। টুকরোগুলো দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার জলে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল সমেতই চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে এর মধ্যে আরও একটু জল লাগবে, চালগুলো যাতে সেদ্ধ হয়ে যায় এতটা জল দেব। আরও এক বাটি মতন জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার কড়াইতে ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে সব সেদ্ধ হতে দেবো। এভাবে 5 মিনিট রান্না করেছি। এখন ঢাকনা সরিয়ে দিয়ে হালকা হাতে সব একসাথে একটু মিশিয়ে দিচ্ছি। জল দেখুন শুকিয়ে গেছে আর চালও হাফ সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু দুধ। দুধ আমি আগেই জাল দিয়ে নিয়েছি, তবে কাঁচা দুধও এর মধ্যে দেওয়া যাবে। এক গ্লাসের থেকে একটু কম, 3/4 গ্লাস দুধ এর মধ্যে আমি দিয়েছি। দুধের পরিবর্তে সমপরিমাণ জলও দেওয়া যাবে, তবে দুধ দিয়ে যদি বানান এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে, তাই চেষ্টা করবেন দুধ দিয়েই তৈরি করবার। এবার গ্যাসের আঁচ কমে করে দিয়ে কম আঁচে কড়াইতে ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। ভাত সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটায় কোনো ঝোল থাকবে না, একদম শুকনো শুকনো হবে। আর চালটাও যাতে বেশি সেদ্ধ হয়ে না যায় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। দেখুন আমার চালগুলো সেদ্ধ হয়েছে, টিপলেই ভেঙে যাচ্ছে, কিন্তু খুব বেশি আবার গলেও যায়নি। ঠিক এরকমভাবে সেদ্ধ করতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু চিনি। আমি হাফ টিস্পুন চিনি এর মধ্যে দিচ্ছি, তবে নুন চিনি এগুলো কিন্তু আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব একসাথে মিশিয়ে নিয়ে হাই আঁচে আরও একটু সময় এটাকে রান্না করব। আর এই সময় কড়াইতে ঢাকা দেব না, ঢাকনা ছাড়াই রান্না করব, যাতে এর মধ্যে যতটুকু ময়েশ্চার বেঁচে আছে সেটাও শুকিয়ে যায়। এভাবে 1-2 মিনিট রান্না করেছি, এর মধ্যে ময়েশ্চার দেখুন সম্পূর্ণ শুকিয়ে গেছে। রান্নাটা প্রায় কমপ্লিট। নামানোর আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন ঘি। অবশ্যই বন্ধুরা একটু ঘি দেবেন, ঘিয়ের গন্ধ আর ফ্লেভার এই নিরামিষ রান্নার স্বাদ দেখবেন আরও বাড়িয়ে দেবে। ঘি দেবার পর মিশিয়ে নিয়েই একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল গোবিন্দভোগ চাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের একটা প্রিপারেশান, যেটা বানানো সহজ আর খেতেও অপূর্ব স্বাদের। ঘরে রান্নাটা অবশ্যই করে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।